হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো, আজ আমরা এসেছি তারাপীঠে। আজকে এই যে এখন মন্দিরে যাচ্ছি, দেখো কত ছাগল ছানা, তো খুব মজা আছে। আমি তো এদের ধরবো, একটা বাড়িতে নিয়ে যাব আর ওকে। চলো যাওয়া যাক ইস্কন মন্দিরে। তারাপীঠে 11 কিমি দূরে আমি নিত্যানন্দে। এই ইস্কন মন্দিরটা খুব সুন্দর। এই যে আমার গুনগুন দিদি আর মামুনি হাঁটছে। চলো ইস্কন মন্দিরে, দেখো কি সুন্দর ভেতরটা। আমার তো মনে হচ্ছে একটু দৌড়ই। আও, সত্যি খুব সুন্দর। বন্ধুরা, তোমরা এখানে এসে দেখো, খুব ভালো লাগবে। দেখো কত বড় বড় বিষ্ণুর মন্দির, বড় বড় দুটো ময়ূর, আর হাতির মুখও আছে দুখানা। এই মন্দিরটা ভালো দেখতে, বাচ্চা বয়স্ক সবারই ভালো লাগবে। আগে কখনোই সুন্দর মন্দির দেখিনি। মামুনি আর আমি একটু ফটো তুলে নিলাম। চলো এবার মন্দিরের বাইরেটা দেখাই। এখানে কিন্তু রাতে থাকার ব্যবস্থাও আছে। সত্যি অপূর্ব সুন্দর গার্ডেন। চলো এই মন্দিরটা দেখে নি, আমাদের তো আবার ফিরতে হবে। আমরা তো তারাপীঠে থাকছি, কিন্তু এখান থেকে তো যেতে ইচ্ছে করছে না। আমি এই সুযোগে একটু খেলা করে নিই। এই ওপরটা কি সুন্দর, এটা তো হাতে আঁকার ছবি। দেখো কি সুন্দর এই ওপরটা ঠাকুরের ছবি দেওয়া আছে। আর একটু ফটো তুললাম। কি আর করবো, এবার তো ফিরতেই হবে। তোমরা কিন্তু এখানে এসে ঘুরে যেও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু। লা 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 লা। টাটা বন্ধুরা।